দর্শক 500 টাকা,
ঠিক আছে, শুরু করুন। উড়ান জাতীয় সবুজ, একদম অ্যাকুরেট কালার সাইজ মাশাআল্লাহ। বন্ধু একসাথে নেয় 1600 টাকা রাখুন ভাই।
800 করে জোড়া।
জি, টাকা কেটে রেখে দেন, নিলে কোনো দামাদামি করে
একটা পেয়ার অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ। দেখেন
ভাই, ঠিক আছে
একটা প্যাকেজ দিব সুন্দর একটা,
ভাই।
বেচতে পারবেন 1500 দিয়ে যায়।
হ্যাঁ ভাই, এগুলো ভাই বাচ্চা দুইটা দুই রকম হয়,
মাদিটা নিয়ে আসেন।
দুইটা ভাই অনেক দাম দেয় কিনছিল
কত চান?
ভাই, বাকি সাইজ বলে আর কি।
তিনটা কবুতর, তিনটা কবুতর কালদম দেখায়।
পানির দাম, পানির দাম ভাই। আমি মাদি 100।
দর্শক আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে দেশের বাইরে থেকে যারা শুরু করছেন দেখা তাদেরকে শুভেচ্ছা জানাচ্ছি। আর আজকে হচ্ছে রোববার, তবে আজকে হচ্ছে অনেক ভাইয়ের ভিডিও থাকবে। তো অনেক ভাই কিন্তু আসলে রোববারের আগে ভিডিও কখনো দেয় নাই, তো যতটুকু মনে পড়ে, বাট এখন থেকে হয়তোবা আশা করা যায় রোববার থেকে ভাই ভিডিও দেবে, অর্থাৎ নিয়মিত রোববারই তার ভিডিওটা পাবেন ইনশাল্লাহ। তো যারা নিয়মিত আছেন তারা তো ভাইকে চেনেন। ভাই গিরিবাজের পাল্লা লাইনে অনেক কবুতর দেখায়, সেই সাথে কালারিংও মাঝে মাঝে সুন্দর সুন্দর কিছু কবুতর দেখায়। তো আজকেও বেশ কালারিংয়ের বেশ কিছু কয়েকটা কালেকশন আছে মাশাল্লাহ। তো এছাড়াও কিন্তু অনেক সুন্দর সুন্দর কবুতর আছে, বিশেষ করে গিরিবাজের পাল্লা লাইনের কবুতর। ভাই কেমন কবুতর দেখায় তারা অনেকদিন ধরে যারা দেখতেছেন তারা অলরেডি জানেন। দেখেন অনেক সুন্দর সুন্দর কবুতর কিন্তু আছে মাশাআল্লাহ। ভাই কেমন আছেন? আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম শাওন ভাই, তো আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন ভাই?
আল্লাহ ভালো রাখছে আলহামদুলিল্লাহ।
ভাই আমার ঠিকানাটা হচ্ছে ইসলামবাগ ঈদগাহ মাঠ, পুরান ঢাকা, ঠিক আছে। প্রথমে একজোড়া সবুজ গোলা কবুতর দিয়ে শুরু করুন, পুরান জাতের সবুজ গোলা।
মাশাআল্লাহ। নর্মালি দুইটাই সুন্দর দেখেন, সবচেয়ে বড় তো ফ্রেশ একেবারে। নটটা একটু ধরেন।
জি
কত চান ভাই এই প্যাডটা?
ভাই, দুইটা পেয়ার একসাথে দিয়ে চেয়েছিলাম, তারপর যদি কেউ ভাঙে নেয় এটা 1200 টাকা পড়বে ভাই।
1200।
হ্যাঁ, দুইটা পেয়ার একসাথে দিলে একটু সহজ করে দেবো আর কি।
আর একটা পেয়ার দর্শক,
ছাড়াছাড়ির জন্য ভাই অনেক ভালো কবুতর ভাই। যদি নটটা দেখেন কাছ থেকে চোখটা, এই মাদির একটা বাচ্চা আমার বাসায় আছে ভাই।
দুইটা পেয়ার একসাথে কত চাচ্ছেন?
ভাই দুইটা পেয়ার যদি কোনো ভাই বন্ধু একসাথে নেয় 1600 টাকা রাখুন ভাই।
800 করে জোড়া।
জি, আর ভাইঙ্গা নিলে ভাই এটা 1200, এটা 1000, যার যেটা।
দর্শক এগুলো যদি 800 করে জোড়া হয় তাহলে কি আর বলার আছে। দেখেন এত সুন্দর সুন্দর কবুতর।
না ভাই, কোরবানি তো সবারই নিয়ে পালতে হবে, হচ্ছে সব থেকে বড় বিষয় ভাই।
ঠিক আছে ভাই, ধন্যবাদ। তারপরে কি দেখুন ভাই?
ভাই তারপরে কালো কালো একটা পেয়ার দেখাবো, যারা খুব লং পাল্লা করতে চায় তাদের জন্য বেস্ট একটা পেয়ার হইব ভাই, ঠিক আছে।
মাশাআল্লাহ, একটু ছেড়ে দেখি। এটা মাদিটা, এটা নটটা।
একদম পুরান জাতের কালো গলা যেগুলো বলে না সেগুলো ভাই।
মাদিটা একটু ধরেন তো ভাই। মাশাআল্লাহ।
আমি নটটা এক নজর দেখাই, তারপর মাটিটাও দেখাই কবুতর। আর যারাই নিবেন পাখা কেটে রেখে দেন, কুর্তি কবুতর। হ্যাঁ, আর যে ফেজের বিষয়টা আছে না ভাই, এটা আসলে এই ধরনের কবুতর একটু কম পাওয়া যায় এখন
কত চান এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধু কোনো দামাদামি করা যাবে না, ফিক্স 1800 টাকা রাখুন ভাই।
1800।
জি ভাই, এটার বাচ্চা আলহামদুলিল্লাহ অনেক রেজাল্ট দেবো ভাই, ঠিক আছে?
ইনশাআল্লাহ। গিয়েছিল একটা পেয়ার দর্শক, চুইঠাল একটা পেয়ার, সাইডে বিগ সাইজের একটা পেয়ার।
জি ভাই,
গিয়েছিল কিন্তু এত বড় সাইজের খুব কমই হয়, বিশেষ করে নটটা অনেক বড়। নটটা একটু ধরেন ভাই।
জি ভাই, একদম বুট ঠোঁটের মধ্যে ভাই। ওইগুলো বাচ্চা কাচ্চা ভাই অনেক উড়াইতে পারবো
কত চান এই পেয়ারটা?
ভাই। এই পেয়ারটা নিলে কোনো দামাদামি করতে পারবো না, ফিক্স 1200 টাকা রাখুন।
1200।
জি,
দর্শক গিয়েছিল পেয়ারটা 1200 টাকা।
এটা দোবাস পেয়ার, চুইঠাল পেয়ার,
দুবাস একটা পেয়ার অনেক সুন্দর দেখেন মাশাআল্লাহ,
বিশেষ করে নটটা ভাই অনেক সুন্দর ভাই।
অনেক সুন্দর একটা নট.
জি জি
দেখেন ওর হাঁটাটা দেখেন,
ভাই, নরের 7টা 7টা আছে, আর বাদের সম্ভবত 8টা 9টা আছে, আর 9টা 9টা ভাই।
সাইডে দাঁড়া। নটটা একটু ধরেন ভাই
নটটা ভাই সম্পূর্ণ একদম বুট ঠোঁটের কবুতর ভাই, ঠিক আছে?
মাশাআল্লাহ।
যদি চোখের বিষয়টা একটু দেখেন ভাই।
মাদিটা কিন্তু আবার লাল গিয়ার।
জি, এটা বাচ্চাও ছিল, বাচ্চা নিয়ে আসি নাই ভাই।
কত চান ভাই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে ভাই কোনো দামাদামি করতে হবে না, ফিক্স 3 রাখুন ভাই।
3 একদম ভাই।
জি ভাই, একদমই 3, কারণ হচ্ছে নটটা ভাই অনেক টপ কোয়ালিটি একটা নট. তারপরেও ভাই যদি কেউ নেয় ফিক্স 2500 রাখুন ভাই।
দর্শক পেয়ারটা অনেক সুন্দর, এরকম চাইলেও সবসময় একটা পেয়ার পাওয়া যায় না, যদি ভালো লাগে নিতে পারেন।
জি ভাই।
খাকি একটা পেয়ার দেখে, গলাটা অনেক সুন্দর, সিলভার টাইপ।
ভাই জল্লা খাকি ভাই এগুলা, ঠিক আছে? এগুলা ঢাকার মধ্যে নিলে এগুলা পরকাইটেই রাখতে হবে, কারণ এগুলা প্রত্যেকটাই কবুতর, কথা বুঝতে পারছেন ভাই? এগুলা বলে বাবু খাকি আছে না ভাই, বাবু খাকি এগুলা বলে নাম।
কিরকম চাচ্ছেন এই পেয়ারটা?
আমি এগুলো একটু দেখা দিই, এটা কিন্তু নর ভাই। হ্যাঁ, ভাই এগুলা কিন্তু খুব বেশি বড় হবে না, ঠিক আছে, এগুলা সাইজ ছোটই হবে, সম্পূর্ণ কট। চোখের বিষয়টা দেখেন ভাই, এই টাইপের খাকি গুলা একটু, এগুলা খাকি একটু কম দেখা যায় ভাই, এগুলা বাবু খাকি বলে এগুলাকে বলে।
কিরকম চাচ্ছেন ভাই?
ভাই এই পেয়ারটা ভাই যদি রেজাল্টের বিষয় বলা হয় ভাই এগুলা ভুল হইব, ঠিক আছে, বলার দরকার নাই। আপনি এই পেয়ারটা নিলে 1500 টাকা ফিক্স রাখুন ভাই।
1500।
জি ভাই, তবে ঢাকার মধ্যে নিলে পাখা কেটে রাখবেন অবশ্যই।
ঠিক আছে ভাই। তারপর আরেকবার কবুতর দেখে দেখেন, এই মুহূর্তে মেঘ আছে, যার ফলে আসলে অন্ধকার লাগে। একটু ছেড়ে দেখি
জি ভাই। ভাই কবুতর দুইটার খালি গেট আপটা দেখেন ভাই।
মাদিটা একটু ধরেন তো ভাই, মাদিটা
ভাই মাদি তো দেখামু, কিন্তু নটটা আগে
নটটা দর্শক,
ভাই, নটটা যে কি উঠতি কবুতর ভাই আসলে দেখেন।
মাদিটা একটু ধরেন।
জি, যদি মাদিরা দেখাই ভাই, মাদির যে কালার ভাই ধরে রাখা সম্ভব না, এটা একটু ছটপট বেশি করে
কত চাচ্ছেন ভাই প্যাডটা?
ভাই। এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধু 1800 টাকা রাখুন ভাই।
1800।
জি
দাঁড়া বাড়া, যাবি বাড়ি যাবি, সমস্যা।
ভাই, এগুলা খাঁচা কখনো ঢুকে নাই তো ভাই, এই কারণে।
ঠিক আছে ভাই, 1800 দর্শক।
দুটোটাই লাড্ডু মাথার কবুতর ভাই, সম্পূর্ণ লাড্ডু মাথার কবুতর।
ভিডিওর শুরুতে খাঁচা একটা পেয়ার দেখছিল ওনার, সুন্দর এবং বড় সাইজের, ওই পেয়ারটা এটা
নটটা ভাই 3000 টুর্নামেন্ট খেলছে ভাই।
নটটা
জি, মাদিটা মাত্র এক দশকের কবুতর আর কি।
ধরুন তো মাদিটা এটা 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 আগে যেটা দেখা ছিল খাঁচা।
নটটা যদি একটু কাছ থেকে দেখাই তাহলে বুঝতে পারবো। এগুলা নিয়ে থরে দেওয়া দিলে সাথে সাথে ভালোই ভাই, অনেক শক্তি ভাই।
কত চেন এই পেয়ারটা?
এই পেয়ারটা নিলে কোনো ভাই বন্ধু ভাই কোনো দামাদামি করতে পারবো না, 2000 টাকা রাখুন ভাই।
2000।
জি ভাই,
সারাসারির জন্য বেস্ট একটা পেয়ার দর্শক, বিশেষ করে বাচ্চা কাচ্চা ইনশাল্লাহ ভালো কিছু হবে।
অনেক সুন্দর পেয়ার ভাই, ঠিক আছে
তারপর কি দেখবেন ভাই?
ভাই। এটা একটা সাপচিলা বলে, হারিকেন বলে, যে যেটা বলুক একটা বললেই হবে, ঠিক আছে ভাই।
নর না মাদি? এটা
এটা মাদিক কোটটা কবুতর ভাই। এটার যে বিষয়টা ভাই, খুব সুন্দর একটা কবুতর ভাই।
অনেক সুন্দর এবং কালারটা কোনো মিসিং এদিক ওদিক নেই, সব
এক না
সিঙ্গেল না নর জোড়া আছে।
ভাই, এটা সিঙ্গেল আছে ভাই। আসলে মাদি কবুতর তো নর্মালের সময় পাই নাই, দুইটা মাদি কবুতর একসাথে দেখাম ভাই।
আরেকটা নিয়ে আসে।
জি
এটা কি মাদি?
ভাই, এটা গররা বলে ভাই,
কি গররা ভাই,
এটা লাল গররা বলে ভাই, অনেকে অনেক নাম বলে, কিন্তু জিনিয়ন অর্থ এটা গররা কবুতর আর কি। দেখেন চোখের যে বিষয়টা ভাই।
কালার ডিসকালার হয়ে গেছে।
জি ভাই, এগুলো আসলে কি ভাই, মানে এগুলো ছাড়াছাড়ির জন্য ভালো হয় আর কি
দুইটা কত চান? একটা একটা কত চান?
ভাই। দুইটাই মাদি ভাই, দুইটা কবুতর যদি কেউ একসাথে নেয় আমি আশা করি লাভ বানাবো। দুইটা কবুতর নিলে 2000 টাকা রাখুন ভাই। জান 2000 টাকা বাদ 1800 টাকা রাখুন দুইটা কবুতর, দুটোটাই মাদি কবুতর ভাই, ঠিক আছে।
আর এ
আর যদি কেউ ভাঙ্গা নেয় ভাই 1200 টাকা পিস পড়বে ভাই।
ঠিক আছে, অবশ্য আর একটা প্যাকেজ দিব, সুন্দর একটা প্যাকেজ হবে ইনশাল্লাহ।
জি
অনেক প্যাকেজের কথা বলেন, অনেকে ফোন দিয়ে বলেন যে একটু কম দামের মধ্যে ভিডিও কবুতর দেখান বা বল দেন। তো আসলে তাদেরকে তো আমি সবসময় বলি যে অনেকেই আছে যে মাঝে মধ্যে প্যাকেজ দেয়, তো প্যাকেজ থেকে নিতে পারেন।
ভাই, কম দামে বলতে ভাই, জি
প্যাকেজ দেওয়া মানে কিন্তু খারাপ কবুতর না, প্যাকেজ দেওয়া মানে আপনারা যারা নিতে পারেন, যাদের একটু বাজেট কম তারা যাতে নিতে পারেন।
না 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 ভাই, এগুলা তো দেখছেন কত টাকা ক্লাবের ট্যাগ লাগাই না আছে ভাই, দেখছেন? ও তো পাগল হয়ে গেছে ভাই লাফাইতে লাফাইতে ভাই।
হ্যাঁ, ও তো দাঁড়াই না।
মাদি একটা কবুতর ভাই, লাড্ডু মাথার কবুতর।
আরেকটা প্যাড নিয়ে আসেন।
জি
নর না মাদি ভাই?
ভাই, নর একটা কবুতর ভাই, একটু ময়লা হয়ে গেছে ভাই, ঠিক আছে। নিচে আসলে একদম সম্পূর্ণ পাথর চোখে লাল গিয়ার।
মাশাআল্লাহ।
আমি আজকে শাওন ভাই না কেমন করে না। এই যে ভাই, এটার সাথে মাদিটা ভাই।
এই দুই পেয়ারের একটা প্যাকেজ ভাই, দুই পেয়ারের প্যাকেজটা কত চান?
ভাই আসলে সত্যি কথা বলতে শাওন ভাই, উড়তি লাইনের জন্য কত সুন্দর কবুতর হবে এগুলা, ঠিক আছে, যারা উড়াইবো তারাই বুঝবো। ওই নটটা কিন্তু পাথর চোখের লাল গিয়ার
ওটা অনেক সুন্দর আছে, বলেন কত চান দুই পেয়ার একসাথে?
ভাই। দুই পেয়ার একসাথে ভাই, এটা একটা অফার এই থাকবো ভাই, 1400 টাকা রাখুন দাদা।
নাম 700 করে পেয়ার।
জি 1400 টাকা
দর্শক 700 করে এই সুন্দর সুন্দর কবুতরগুলো, 700 করে পেয়ার, পেয়ার 700 কিন্তু, এটা কিন্তু মাথায় রেখেন, আবার পিস না।
ভাই। এগুলা ভাই আসলে কি আপনারা যে দামে দিচ্ছে এই দামে, হ্যাঁ না না পিস না। এই যে কবুতরটা লাফাইতেছে না, দেখাইতে পারলাম না তো।
দেখেন কবুতরের ভাই, যারা উড়াইতেও চায় ভাই, যদি ঢাকার বাইরে যারা থাকে তারা চাইলে উড়াইতে পারবো, এগুলো খুব সুন্দর ভাই, ঠিক আছে?
ঠিক আছে ভাই।
কারণ ঢাকার মধ্যে হলে তো চলে যাওয়ার চান্স থাকে, ঢাকার বাইরে চান্স নাই।
তো আর একটা পেয়ার দেখে দর্শক, মাদিটা মেবি সাপচিলা,
হুম হুম দোনোটাই সাপচিলা লাইন, এটা তো সাপচিলা বাঘা টাইপের আর কি
নটটা একটু ধরেন, নটটার মাথাটা কিন্তু অনেক সুন্দর হয়।
ভাই। আজকে ম্যাক্সিমাম কবুতরই না ভাই, লাড্ডু মাথার কবুতর খুব সুন্দর। মাদিরার ফেসটা যদি দেখাই তো
ঠিক আছে ভাই। কত চাচ্ছেন ভাই?
ভাই, এই পেয়ারটা 1400 টাকা দাদা।
1400।
জি,
অবশ্য 1400 টাকা এই সুন্দর পেয়ারটা। ঠিক আছে ভাই।
এক দশকের একটা কবুতর ভাই, ঠিক আছে? আর্মি একটা মাদি কবুতর, মানে অনেক চঞ্চল ভাই, আর ফেজই ধরতে জানা, ছাড়লে বুঝতে পারবেন। আর যুদ্ধের প্রতি প্রকৃতির কথা আছে আর কি। হ্যাঁ, নটটা ভাই।
ওর জন্য নট দিলে কি একটু থামবে? তাও তো মনে হয় থামবে না।
না ভাই, উড়তি কবুতর তো ডাইরেক্ট উড়তি কবুতর ভাই,
তো তারা
একদম ফ্রেশ একটা পেয়ার ভাই, ঠিক আছে? একদম নতুন কবুতর ভাই, একটু খারাপ আবার
কত চান পেয়ারটা?
খারাপ খারাপ সুযোগ নাই আর কি ভাই। পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয় ভাই, কোনো ভাইঙ্গা টাইঙ্গা নিতে পারবো না, দুইটা কবুতর 1500 টাকা রাখুন ভাই।
1500।
জি ভাই, মাদির দামই 1500 টাকা আছে ভাই, নরের হিসাব আমি একবার বাদই দিয়ে দিলাম মাথা থেকে।
অনেক সুন্দর একটা পেয়ার হবে 1500 দর্শক। ঠিক আছে ভাই, অনেক সুন্দর একটা পেয়ার, ইয়াং একটা পেয়ার। এটা হলো আর একটা ভালো কথা যে অনেকদিন সার্ভিস পাবেন ইনশাল্লাহ। তিনটে পাঠা বাচ্চা আছে দর্শক।
না, পাটটা বলতে ভাই 4-5 পর 3 পর এরকম। হ্যাঁ,
খাকি মাদিটা বেশি ভালো লাগছে ভাই।
অনেকেই মনে করেন চায় যে ভাই 3-4 পরের কবুতর অনেক।
খাকিটা একটু দেখে ভাই, খাকিটা।
হ্যাঁ, খাকিতে দেখাম, এই কবুতরটা দেখে ভাই, 3-4 পরের কবুতর চাই দেখেন, 4 পর যদি চোখের বিষয়টা দেখেন ভাই, ঠিক আছে? এগুলো লয়া আপনার 15-16 দিন ইয়া করলে এটা ছাড়তে পারবো, কোনো সমস্যা নাই।
তিনটা বাচ্চা কবুতর দেখেন।
খাকিটা দেখাবেন না ভাই?
এই খাকিটা এটা, ও আমি মনে হচ্ছে ওইটা বলছেন।
ঠিক আছে, এটাই বেশি ভালো লাগছে।
হ্যাঁ, লাড্ডু মাথার কবুতর ভাই, খুব সুন্দর। উড়ানোর জন্য তিনটা কবুতর অনেক ভালো হইব ভাই।
কত চান এই তিনটা কবুতর?
তিনটা কবুতর ভাই দাম করলে 1500 নিলে আজকের বাজার মাত্র 1000।
তিনটা 1000।
তিনটা 1000 টাকা ভাই।
মাঝখানের মাদিটার ব্যাপারে গ্যারান্টি দেই, খালি ডিম পাড়া শুরু করুক, এটাই বেচতে পারবেন 1500 2000। মাদিটা এত সুন্দর।
হ্যাঁ ভাই, এগুলো তো এখন উড়াইবো, উড়াইলে যখন মল্টিং ক্লিয়ার হইব তখন বুঝা যাবে কি সুন্দর হয়।
ঠিক আছে ভাই। দর্শক, এরপর আজকের দিন অন্যতম সুন্দর একটা পেয়ার দেখেন। শুরুতে দেখছেন আপনারা খাঁচায়, তো এখন আবার দেখেন
এটা গড় একটা পেয়ার ভাই, ঠিক আছে? যদি কবুতর দেখাই, কবুতর আসলে ধরলে অনেক ছটপট করে আস্তে আস্তে,
কি সুন্দর মাশাআল্লাহ।
কিন্তু ভাই এটা ধরতে দেয় না শৈল ভাই। আশা করি বাচ্চা অনেক ভালো ভাই, ঠিক আছে? একটা একটা ইয়াকে ভাই, বাচ্চা দুইটা দুই রকম হয়, একটা চুইঠাল হয় একটা নাই হয়, ঠিক আছে? এটা মেইন পেয়ার ভাই।
আচ্ছা, কত চাচ্ছেন ভাই পেয়ারটা?
ভাই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নেয়, মাদিটা একটু দেখায় দেখ নজর ভাই,
দেখেন
মানে বিষয় হইতাছে কি ভাই, এগুলা অনেক উড়বো ভাই, ঠিক আছে? মাদির চোখ দেখলে আপনি বুঝতে পারবেন যে কি আসল বিষয় ব্লাড লাইন সম্পর্কে। ভাই আমার কাছে তিনটা গররা আছে, তারপরে পেয়ারটা সিঙ্গেল বলে দিই।
কত চাচ্ছেন ভাই?
এই পেয়ারটা সিঙ্গেল কোনো ভাই বন্ধু নিলে 3.5 রাখুন ভাই।
3.5।
জি, আশা করি ভাই অনেক ভালো হইব এই কবুতর, ঠিক আছে?
3.5 এই পেয়ারটা।
জি, আরেকটা নর আছে ভাই।
আর কি আছে সিঙ্গেল বললেন? সিঙ্গেল নিয়ে আসেন,
জি জি, এটা আমার একটা পছন্দের কবুতর ভাই ধরতে গেলে ভাই। একটা 10টা 10টা ফ্রেশ ভাই, ঠিক আছে? এই দেখেন ভাই, 10টা 10টা গিনালি ভাই, ঠিক আছে?
বয়সও কম আছে।
হ্যাঁ ভাই, এই যে এক দশক শাওন ভাই, এই দেখেন, এই যে কালারটা দেখছেন, খুব সুন্দর একটা কবুতর ভাই।
সিঙ্গেল এটা কত চান?
ভাই সিঙ্গেল এটা দাম করলে ভাই 2000, যদি তিনটা একসাথে নেয় ফিক্স 5 রাখুন ভাই, ঠিক আছে?
ফিক্সড 5, তিনটা একসাথে।
হ্যাঁ, তিনটা একসাথে 5। বর্তমানে যে কবুতরের যে ডিমান্ড ভাই, ওই হিসাবে ভাই এটার কোনো দামই না ভাই। কারণ আমারটা 100% ওরকম না ভাই, ঠিক আছে? যা আছে এটা দেখাই দিয়েছি আমি একবার
অবশ্যই ঠিক আছে।
ভাই। চিলা একটা পেয়ার ভাই,
চুইঠাল একটা পেয়ার,
জি, এই পেয়ারটা অনেক দাম দালি ভাই, মাদিটা ভাই অনেক দাম দা কিনছিল, মানে যাতে নিচে তার বক্তব্য ছিল এটা আর কি। দেখেন এটা বাচ্চা রোডে অনেক ভালো করে, দেখেন পাখির মধ্যে হাতের মধ্যে ভাইব্রেশন করতেছে, দেখেন ভাই ট্যাগ লাগাই না আছে পায়ে।
এটা নর না মাদি?
এটা মাদি কবুতর ভাই,
নটটা নিয়ে আসেন।
ভাই। নর তো পাবো কই, মাদি দুইটা ভাই,
ও আচ্ছা আচ্ছা, নিয়ে আসেন তাহলে।
দুইটাই মাদি কবুতর ভাই। এই যে ভাই দুইটা কবুতরই খুবই সুন্দর কবুতর ভাই।
ভাই কিরকম চাচ্ছেন এটা?
ভাই দুইটা কবুতর যদি কোনো ভাই বন্ধু নেয় একসাথে নিলে ভাই 3000 টাকা রাখুন ভাই, দুইটাই মাদি।
দুইটা মাদি,
আর ভাইঙ্গা নিলে ওইটা আলোচনা করে নিতে পারবো। ভাইঙ্গা নিলে ভাই সহজভাবে বলে দিই, কোনো পেঁচায় লাভ নাই। এটা পড়বো 2000, এটা পড়বো 1000, যার যেমনি ইচ্ছে নিতে।
একটু কমাই দেওয়া যায় না দুইটা একসাথে ভাই?
শোন ভাই আসলে এই মাদিটা যে না ভাই, এই মাদিটা আসলে অনেক রেজাল্টের একটা কবুতর ভাই। আসলে যার কবুতর ওই ভাই যদি থাকতো উনি ভালো করে বলতে পারতো বিষয়টা, ঠিক আছে।
দুইটা একসাথে নিলে একটু কমাই দিয়েন না।
এই যে ট্যাগ লাগাই না আছে, কলসি ট্যাগ, ঠিক আছে। হ্যাঁ তারপরও আপনি কইছেন ভাই, একটা কথা বলি ভাই, কবুতরের দুইটা নিলে একসাথে 2500 টাকা রাখুন, মানে এক কবুতরের দামও না ভাই। এই মাদিটা কিনছিল 10,000 টাকা দেবে ভাই, ভাইয়ের যে বক্তব্য ছিল আর কি
ঠিক আছে ঠিক আছে। তারপর কি দেখবো ভাই?
ভাই। তারপর একটা কালো কালো লাইনের পেয়ার দেখাম ভাই, মাদির চোখটা দেখেন ভাই, এটা একটা মাদি কবুতর ভাই, দেখেন কত বড় মাদি ভাই। ও বাবা,
এক হাত নটটাও মাশাআল্লাহ। যারা লম্বা শেপের কবুতর চান তাদের জন্য এই প্যাডটা।
জি একদম নতুন কবুতর, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবো নিলে, ঠিক আছে।
নটটা কিন্তু সম্পূর্ণ গলা সিলভার,
জি
দেখেন সাইজ মাশাআল্লাহ। কত চান?
ভাই 1200 টাকা একদম ভাই।
1200 এই প্যাড।
জি
কে নেবেন দর্শক? কে আগে দেখবেন, কে আগে নেবেন মাশাআল্লাহ। ঠিক আছে ভাই। দর্শক গিয়েছিল আর একটা পেয়ার দেখাবো,
ভাই সম্পূর্ণ পাথরের মধ্যে লাল দানা আছে জানি কবুতরটার ভিতরে, ঠিক আছে।
এটা নর না মাদি?
এটা মাদি একটা কবুতর বিগ সাইজের।
নরটা কি এই খাঁচায় রাখা?
জি জি ভাই, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা মাশাআল্লাহ অনেক সুন্দর একটা নর, নিয়ে আসেন,
দেখেন নরটা পেঁচা টাইপের কবুতর ভাই,
সেরা একটা নর দর্শক।
মানে রাগি চেহারা ভাই। এই যে তোমার মা দিল
ভাই কত চান এই প্যাডটা?
ভাই মাত্র 1200 টাকা আজকের বাজারে ভাই।
1200।
জি ভাই
দর্শক এটা 1200 টাকা হলে কেমন হয় দেখেন তো, এই নর আর মাদি 1200 টাকা।
একদম অ্যাকুরেট কালার সাইজ মাশাআল্লাহ, অনেক টপ কোয়ালিটি ভাই, দেখেন।
এই প্যাডটা মাত্র 1200 টাকা, মাত্র 1200।
জি শাওন ভাই।
ঠিক আছে ভাই।
দর্শক তিনটা গোলাপ ফুল দেখাই, ঠিক আছে? দেখেন
ভাই তিনটা কবুতরই মেঘনার থেকে গাও ভাই।
তিনটাই মনে হয় যে গোলাপ, দেখেন মাশাআল্লাহ
এগুলা কিন্তু ভাই আপনার এই যে বাবু খাকি কবুতর বলে না, এগুলা কিন্তু বাবু কবুতর ভাই। এগুলা সাইজ বড় হইব না, এগুলা টেপি সাইজ বলে আর কি
তিনটা কবুতর মাশাআল্লাহ কি সুন্দর। কিরকম চাচ্ছেন ভাই তিনটা একসাথে অথবা আলাদা?
ভাই। তিনটা কবুতর, তিনটাই মাদি কবুতর, আগে এটা বলে দিলাম ভাই, তিনটাই মাদি কবুতর ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
যদিও নর আমার কাছে আছে, কিন্তু একটা হিসাব আছে তো, বাবুর সাথে বাবুই দিতে হইব, এটা হলো মেন কথা। তিনটা কবুতর একসাথে নিলে ভাই আজকে বাজার মাত্র 2000 টাকা জান।
দুই।
হ্যাঁ ভাই, পানির দাম, পানির দাম ভাই।
তিনটা কবুতর যদি দুই হয়, যে সুন্দর মাদি দর্শক নিতে পারেন।
ভাই চোখ একটা কবুতর চোখ দেখা দেয়, রোদ উঠে গেছে আপনার জামু গাহনি, ঠিক আছে। হ্যাঁ দেখেন কবুতরের চোখের বিষয়টা দেখা দেন ভাই। আর কোনো কবুতর ভাঙ্গা নিতে হবে না, ভাঙ্গা নিলে ভাই 1000 টাকা পিস পড়বো। অনেকে ভাঙ্গা চায় কিন্তু ওরকম ভাবে দেওয়া যাবে না ভাই। তিনটা কবুতর মাত্র 2000 টাকা এবং তিনটাই মাদি কবুতর,
তিনটা কবুতরই মাশাআল্লাহ অনেক সুন্দর, অনেক। ঠিক আছে ভাই, সুন্দর একবার কালদম দেখায়,
বিগ সাইজ, বিগ সাইজ ন।
বিগ সাইজের একটা পেয়ার মাশাআল্লাহ।
শাওন ভাই মূলত কথা হইতেছে কবুতরটা আমি গতকালকে কালেক্ট করছি, মাদি না নর এটা আমি মাদি 100%, তারপরও ভাই হ্যাঁ তারপরও ভাই আমি ওরকম ভাবে বললাম না।
এটা জোড়াই আছে মাশাআল্লাহ, আশা করা যায় ভাই জোড়াই ইনশাআল্লাহ, সমস্যা হবে না।
কবুতরটা নটটা 13 দম,
মানে ভাই হচ্ছে মাদিটা নিয়ে একটু কনফিউশন আছে, বাট আমার যতটুকু মনে হচ্ছে বা বুঝতেছি এটা মাদি হবে।
হ্যাঁ মাদি হইব। আর কবুতরটা 13 দমের কবুতর ভাই এটা। হ্যাঁ নটটা আমি একটু দেখাই দিই, এটাকে দেখাই দিই একদম সম্পূর্ণ। দাঁড়া দাঁড়া আসতে। হ্যাঁ দেখেন ভাই, এই যে এই যে এই যে দেখো, এই যে
কিরকম পড়বে এই পেয়ারটা ভাই?
ভাই নটটা 13 দমের কবুতর। যাই হোক ভাই, যেহেতু আমি ওরকম ভাবে শিওর না, একটার দামে দুইটা দিয়ে দেব ভাই, ঠিক আছে।
একটু দাঁড়া পাশাপাশি একটা ছবি তো নেই,
দাঁড়াও,
বলেন।
মাত্র 1000 টাকা দাম।
এই পেয়ারটা দর্শক কালদমের পেয়ারটা 1000 টাকা।
জি ভাই, 13 দমের কবুতর ভাই 1000 টাকা ভাই দিয়ে দিলাম ভাই।
ভাই আমার কালদম পেয়ারটা কত চাইলেন ভাই?
ভাই মাত্র 1000 টাকা সাউন্ড ভাই।
মাত্র 1000।
হ্যাঁ
অনেক সুন্দর এক পেয়ার কালদম।
ভাই, যদি একটু খাড়ায় তো নটটা একটু দেখা যায়, যেহেতু খাড়ায় না ওরকম। এই দেখেন ভাই,
পরগুলো দেখছেন এক হাত পর এক হাত।
পুরো লং ফেদার ভাই, আস্তে আস্তে
ঠিক আছে ভাই, মাত্র 1000 টাকায় কালদম পেয়ারটা, মাত্র 1000।
মাত্র 1000।
তারপর কি দেখাবেন ভাই?
ভাই। তারপরে আমি কিছু মাদি দেখায় ভিডিওটা শেষ করে দেব ভাই, যেহেতু আমার কাছে আজকে, জি আজকে আমার মাদির কালেকশন বেশি ভাই।
এইটা মাদি,
চোখটা দেন না ভাই, এক্ষণ জোড়া দেবেন, এক্ষণ জোড়া খেয়া লাগবো
মনে হচ্ছিলাম নর, যে সাইজ মাশাআল্লাহ। এটা যদি মাদি হয় দর্শক দেখেন কত চান সিঙ্গেল মাদিটা,
ভাই। সিঙ্গেল বলতে অনেক সহজ করে দেব ভাই, দাম শুনলে আপনি অবাক হয়ে যাবেন
ওর জন্য নর,
ভাই। এটাও তো মাদি ভাই, নর কই তো।
এটাও মাদি, বোঝার উপায় নাই রে ভাই।
হ্যাঁ দাঁড়া ভাই, রেসারের মতন ভাই পুরো বডি মডি, চোখটা দেখা দেন ভাই। এর বাচ্চাও আছে, আর এই ভিডিওতে বাচ্চা আসলো, দেই নিয়ে বাচ্চা দিবে ভাই। কবুতর গুলোর সাইজ দেখেন ভাই,
দুইটাই মাদি দেখেন, কিন্তু এমনিতে নর্মালি বিলিভ করতে পারবে না যে দুইটাই মাদি।
ওয়া
এটাও মাদি।
এটাও মাদি
দর্শক প্রথম নজর দেখে আপনার কি মাদি মনে হয়েছে এটা তো জানাবেন অবশ্যই কমেন্টসে।
ভাই। তিনটা কবুতর দিছি ভাই, খালি খালি আজকের বিষয় কোন ভাই, এই তিনটা কবুতর একদম ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে, তিনটা মাদি নিতে হইলে, ঠিক আছে
এই তিনটা যদি মাদি হয় দেখ, এরকম সুন্দর তিনটা মাদি যদি নিতে হয় আপনার অবশ্যই ভিডিওটা দেখতে হবে শেষ পর্যন্ত।
ভাই। এক মাদির দাম আছে 5000, ওই ফাও কথা তো কইয়া লাভ হবে না। এখন যেটা বেচুম এটাই কোরবানির, মানে কোরবানি মতো দিতে দিতে ভাই অনেক চাপে আছি ভাই।
এখন তিন মাদি কত?
এই তিনটা মাদি আজকের বাজার মাত্র 4000 টাকা জান ভাই।
তিনটা মাদি 4 চাচ্ছেন, 3 15 45, 3 12 36, 3 13 39।
হ্যাঁ ভাই দেখেন ভাই শাওন ভাই, আল্লাহ ওই হিসাব করে দেখেন ভাই,
মাদিগুলো কেমন দর্শক এটা একটু বলবেন।
মানে কবুতরের বডি প্লাস ভাই।
মাঝখানের যে মাদিটা দেখেন, মাঝখানের ওই যে পিছনে, এখন পিছনের মাদিটা দেখেন মাশাআল্লাহ।
আচ্ছা শাওন ভাই বুঝছি আপনার সংকট বড় আছে তো, যান তিনটা মাদি 3000। তখন কি করবেন আপনার? কোন
thank you ভাই, এই মাদিটা আমার কাছে সবচেয়ে বেশি ভালো লাগছে, এই যে সামনে লাফালাফি করে।
একদম কলসি বডি, প্রত্যেকটা কবুতরের কলসি বডি ভাই, তিনটাই বিগ সাইজের মাদি, মাত্র 3000 টাকার।
ঠিক আছে ভাই, যারা আমার মতো বড় সাইজের কবুতর পছন্দ করেন তারা চোখ বুজে তিনটা মাদি নিয়েন, কারণ এত বড় মাদি সহজে পাওয়া যায় না।
ভিডিও শেষ পর্যন্ত দেখতে হবে।
ভাই তাহলে কি এখানে শেষ করবো আমরা?
হ্যাঁ ভাই আজকের জন্য এই পর্যন্তই। দেখা গেছে আমি বারবার বলে দিই ভাই, আমার ঠিকানা হচ্ছে ইসলামবাগ ঈদগার মাঠ। আর ভাই ডেলিভারি চার্জের একটা বিষয় বারবার বলে দিই ভাই, ঢাকার ভিতরে 300, ঢাকার বাইরে 500। অনেকেই মনে করেন যে কবুতরের টাকা পাঠা ভাই মালটা ছেড়ে দেন ভাই, ডেলিভারি চার্জ না দিলে আমি কেমনে ছাড়ুম ভাই। তো এটাই বলে দিলাম। কবুতরের বিষয় ভাই শাওন ভাই আমি বলি, কবুতরের যে বিষয় আমাকে 200-100 কম দোক, ওইটা কোনো সমস্যা নেই, কিন্তু ডেলিভারি চার্জ মানে চার্জে কোনো ইয়া করা যাবে না আর কি।
ডেলিভারি চার্জ যে কি একটা বিষয়, আমি আবার কবুতর পাঠাইতে যেয়ে বুঝছি রে ভাই।
আপনি আমাকে কম দেন কোনো সমস্যা নেই, কিন্তু ডেলিভারি আমাদের হাতে কিছু নাই, এই আর কি।
ঠিক আছে দর্শক, যারা দেখলেন আমাদের সাথে ছিলেন, দোয়া করেন আমার জন্য। শরীরটা আসলে এখনো ভালো যাচ্ছে না, আল্লাহ যেন ভালো করে দেয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।